28শে নভেম্বর 2025 shani margi হচ্ছে। এই shani margi হওয়ার ফলে বৃষরাশির উপর কী প্রভাব পড়বে তা এই ভিডিওতে সম্পূর্ণরূপে আমি জানাতে চলেছি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 28শে নভেম্বর 2025 shani margi হচ্ছে মীন রাশিতে এবং মার্গী অবস্থায় থাকবে 27শে জুলাই 2026 পর্যন্ত, অর্থাৎ প্রায় 8 মাস। এই 8 মাস বৃষরাশির জাতক এবং জাতিকাদের জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। এতদিন শনি বক্রী অবস্থায় ছিলেন। বক্রী কথার অর্থ শনির যে গতিবেগ, সেই গতিবেগ কিন্তু অনেকটা কমে গিয়েছিল। এবার শনি স্বাভাবিক গতিতে সামনের দিকে এগোবে। শনি যেভাবে অবস্থান করে সেই ভাবের বৃদ্ধি ঘটায় এবং শনির দৃষ্টি যে যে ভাবে পড়ে সেই সেই ভাবকে নাশ করে দেয়। শনির দৃষ্টিতেই রাজা হরিশ্চন্দ্র রাজা থেকে ভিখারিতে পরিণত হয়েছিলেন। এই শনির দৃষ্টিতে গণেশের মুণ্ডচ্ছেদ হয়েছিল। কাজেই শনির দৃষ্টি কতটা ভয়াবহ তা কিন্তু আপনারা অনুধাবন করতেই পারছেন। কাজেই এই সময় বৃষরাশির জাতক জাতিকারা উপায় হিসাবে কী করবেন তাও কিন্তু আমি ভিডিওতে জানিয়ে দিব। বৃষরাশির একাদশভাবে shani margi হচ্ছে। কাজেই শনি আপনার জন্মকুষ্ঠিতে কেমন অবস্থায় রয়েছে অথবা আপনার হস্তরেখাতে শনি রেখা কেমন অবস্থায় রয়েছে সেটি প্রথমে আপনাকে দেখতে হবে। যদি দেখেন শুভ অবস্থায় রয়েছে তবে নিশ্চিন্তে জানবেন আপনার দারুণ শুভ সময় শুরু হয়ে যাবে 28শে নভেম্বর থেকে। কিন্তু এই শনি যদি আপনার জন্মকুষ্ঠিতে অথবা আপনার হাতের রেখায় অশুভ অবস্থায় থাকে তখন আপনাকে শনি রক্ষা কবচ ধারণ করতে হবে। তবেই কিন্তু শনির যে প্রকোপ, শনির যে ক্রোধ, সেখান থেকে আপনি নিস্তার পাবেন। বৃষরাশির সাপেক্ষে শনি একাদশভাবে অবস্থান করছে। একাদশ ভাব ব্যাংকে গচ্ছিত অর্থের ভাব, একাদশ ভাব সাকসেসের ভাব। কাজেই যেই সমস্ত বৃষরাশির জাতক এবং জাতিকারা দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন সেখানে দেখবেন সাকসেস পাবেন। যারা মনে করছেন ব্যবসা শুরু করবেন, ব্যবসা শুরু করতে সক্ষম হবেন। যাদের ব্যবসা একবারে তলানিতে গিয়ে ঠেকেছে, আবার দেখবেন আপনারা ব্যবসাতে কামব্যাক করছেন। ব্যবসাতে এই কামব্যাক হবে খুবই ধীরে ধীরে, কিন্তু আপনি দারুণ উচ্চতায় পৌঁছে যেতে পারবেন। অর্থাৎ অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। কিন্তু শনির তিনটি দৃষ্টি রয়েছে। শনির তৃতীয় দৃষ্টি পড়ছে রাশিতে, কাজেই শরীর স্বাস্থ্যের উপর আপনার খারাপ প্রভাব পড়বে। আপনার যেমন শরীর স্বাস্থ্য খারাপ হবে, আপনার জীবনসাথীরও শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার যোগ রয়েছে। কাজেই শরীর স্বাস্থ্যের জন্য অর্থ খরচ অনেকটাই কিন্তু বাড়বে। শুধু তাই নয়, শনির সপ্তম দৃষ্টি যাচ্ছে পঞ্চমে। পঞ্চম ভাব নির্দেশ করে উচ্চ শিক্ষাকে, গবেষণাকে, সন্তানকে, প্রেমকে। কাজেই প্রেমের জায়গাটা খুব একটা সুবিধার দেখতে পাচ্ছি না। প্রেমে ছাড়াছাড়ি হবে, ধোকা হবে, প্রতারণার শিকার হবে, এটা কিন্তু হবেই। সন্তানের বিদ্যাভাবের দিকে বিশেষভাবে নজর দিতে হবে, নচেত সন্তান দেখবেন পড়াশোনায় একদম মনোনিবেশ করছেন না, যা আপনার মাথা ব্যথার কারণ হবে। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদেরকে প্রচুর পরিশ্রম করতে হবে। শনির দশম দৃষ্টি যাচ্ছে অষ্টম ভাবে। অষ্টম ভাব নির্দেশ করে আকস্মিকতাকে। কাজেই হঠাৎ করে দেখবেন আপনার জীবনে বড় পরিবর্তন এসে যাবে। হঠাৎ করে আপনি এমন কোনো খবর পাবেন যেই খবরের প্রত্যাশা করেননি এবং আপনার মাথায় আকাশ পর্যন্ত ভেঙে পড়তে পারে। অষ্টম ভাব নির্দেশ করে দুর্ঘটনাকে। কাজেই এই সময় আপনাকে খুবই সাবধান থাকতে হবে। সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন, সাবধানে বাড়িতে সিঁড়ি ওঠানামা করবেন। এমনকি আপনি হয়তো সাবধান আছেন, অন্য কারোর জন্য আপনার দুর্ঘটনা ঘটে যেতে পারে। কাজেই সতর্ক থাকতে হবে আপনাকে। যদি প্রয়োজন বোধ করেন অবশ্যই শনি রক্ষা কবচ ধারণ করবেন, অনেকটাই আপনি প্রোটেকশান পেয়ে যাবেন। কিন্তু আশার কথা, দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে শনির উপর। দেখুন, বৃহস্পতির দৃষ্টি যখন শনির উপর পড়ে, বৃহস্পতি যেহেতু শুভত্বের কারক গ্রহ, বৃহস্পতি কিন্তু প্রথমেই কারোর ক্ষতি চায় না। কাজেই শনির যে ক্ষতিকর দিক সেটাকে অবশ্যই কমানোর চেষ্টা করবে এবং বৃষরাশির আটকে থাকা কাজকে সামনের দিকে নিয়ে যাবে। এই সময় বৃষরাশির ব্যক্তিরা ভাগ্যের সাপোর্ট পাবেন। এর পাশাপাশি যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের সুযোগ এনে দিবে। এমনকি একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ এনে দিবে, আর এই নতুন নতুন যোগাযোগের কারণে আপনার ইনকাম অনেকটাই বেড়ে যাবে। যেসব ভাইয়ের সাথে বোনের সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল, সেই সম্পর্ক আবার আস্তে আস্তে আগের মতো করে দিবে দেবগুরু বৃহস্পতি। পাশাপাশি রাহু যেহেতু থাকছে কর্মভাবে, কাজেই হঠাৎ করে কিন্তু কর্মের একটা বড় পরিবর্তন এনে দিবে রাহু মহারাজ। কাজেই আপনাকে এই সময় কিছু কিছু দিক থেকে যেমন সাবধান থাকতে হবে, আবার কিছু কিছু দিক থেকে দারুণ প্রাপ্তিযোগ ঘটবে। এই সময় উপায় হিসাবে কি করবেন? যাদের হাতে সময় নেই, যারা মন্ত্র জপ করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে আমি জানাবো, আপনি অবশ্যই শনি রক্ষা কবচ ধারণ করুন। আর যারা সময় বের করতে পারছেন, তারা নিয়মিতভাবে প্রতিদিন অন্ততপক্ষে একবার হনুমান চালিসা পাঠ করবেন। এছাড়াও দেবগুরু বৃহস্পতি মহামন্ত্র জপ করবেন। ওম গাং গুরুবে নম এই মন্ত্রটি 108 বার জপ করুন। এছাড়াও আপনারা প্রত্যেক শনিবার দিন যে কোনো হনুমানজির মন্দিরে যাবেন এবং গিয়ে সেখানে একটি সরিষার তেলের ছায়া প্রদীপ দান করবেন। কীভাবে ছায়া প্রদীপ দান করবেন? প্রথমে একটি মাটির প্রদীপে সরষার তেল ভরে নেবেন, সেখানে নিজের মুখের ছায়া দেখবেন, তারপরে প্রদীপটি প্রজ্বলিত করবেন। প্রজ্বলিত করার পর সেই প্রদীপটি হনুমানজির সামনে রেখে দিতে পারেন অথবা বটগাছ বা অশ্বত্থ গাছের নিচে রেখে দিতে পারেন। এতে শনির যে কুপ্রভাব সেটি কিন্তু অনেকটাই প্রশমিত হয়ে যাবে। এই উপায়গুলি করুন, অবশ্যই দারুণভাবে উপকার পাবেন। আর যারা মনে করছেন ব্যক্তিগতভাবে নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ফোন করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে ফোন করবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে জন্মছক বা হস্তরেখা বিচার করানোর জন্য। যারা ইচ্ছুক তারাই যোগাযোগ করুন। ধন্যবাদ।